কাঁচা মুগ ডাল দিয়ে টকের ডাল বানানোর জন্য আমি যা যা ইনগ্রিডিয়েন্টস নিয়েছি সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এখানে কাঁচা আম আমি টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে নুন আছে, সর্ষের তেল, চিনি। এখানে আছে এক কাপ পরিমাণ ডাল, এরকম মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি। নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে আছে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, এক চামচ সর্ষে আর এক চামচ কালো জিরে। এবারে নেক্সট পর্বে চলে আসছি। ডালটা ধুয়ে নিয়ে আমি ফেরত এসছি। এবারে ডালটা আমি সেদ্ধ করে নেব। আর বন্ধুরা, এই জন্যই আমি কাঁচা মুগ ডাল দিয়ে আপনাদের টকের ডাল দেখাচ্ছি। এমনিই তো গরম পড়েছে এখন, টক ডাল খেতে আমাদের সবারই খুব ভালো লাগে। আর কাঁচা মুগ ডাল দিয়ে করলে কী হবে, পেটটা ঠান্ডা থাকে আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। তাই আমার রেসিপিটা এই জন্যই আপনাদের আজকে শেয়ার করলাম। তো আমি ফেরত আসছি সেদ্ধ করে নিয়ে ডালটা। কাঁচা মুগের ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, চারটে সিটি দিয়ে আমি ডালটা সেদ্ধ করেছি। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, এক চামচ নুন আর একটু সর্ষের তেল। আর ডালের কোয়ালিটির ওপর কিন্তু নির্ভর করছে আপনারা কটা সিটি দেবেন। তো ডালটা আমার পারফেক্ট সেদ্ধ হয়েছে। নেক্সট পর্বে এবার চলে আসছি। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলে করলে কিন্তু ডালটা বেশি টেস্ট হবে, আপনারা সাদা তেলেও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ সর্ষে, কালো সর্ষে, এক চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। গ্যাসের ফ্লেমটাকে মাঝারি আঁচে করে নিলাম, যেহেতু তেলটা এসে গেছে। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আর ভালো করে এগুলোকে আনিয়ে নেব। এবার কাঁচা আমের টুকরোগুলো একটু দিয়ে নেড়ে চেড়ে নেব। সামান্য সামান্য নুন দিয়ে দিচ্ছি আমের মধ্যে। ডালে আমি কিন্তু এক চামচ নুন দিয়েছি, চেখে নিতে হবে। আমটা আমি আড়াই তিন মিনিট একটু ভাজা ভাজা করে নিলাম। এবারে আমি সেদ্ধ করে রাখা কাঁচা মুগের ডালটা দিয়ে দেবো। দেখুন আমার ডাল সেদ্ধটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, ওই জন্য আমি ডালে আর কাটা দিলাম না, আমার কাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর থেকে বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু আবার খেতে একদম বাজে হয়ে যাবে ডালটা। তো এবারে আমি কুকারটা ধুয়ে এক বাটি জল, মানে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দিলে ডালটা একদম পারফেক্ট তৈরি হবে। ভালো করে মিক্স করে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম।
এবারে আমি দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। একটা দিয়ে আমি কিন্তু ডাল সেদ্ধ করেছিলাম, মানে কাঁচা লঙ্কা একটা চিড়ে দিয়ে। আর ডালে আর হলুদ দিচ্ছি না, কারণ সেদ্ধ করার সময় আমি ছোটো চামচের এক চামচ হলুদ দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। একটু টক ডালে একটু মিষ্টি মিষ্টি হলে, মানে খুব মিষ্টি না, একটু মিষ্টি হলে ভালো লাগে। টকটা ঝালটা আপনারা নিজেদের মানে স্বাদ অনুযায়ী দেবেন, নুনটা পরিমাণ মতো দিতে হবে। যদি কেউ খুব টক না ভালোবাসেন সে আমটা একটু কম দেবেন, এক দু টুকরো। তো এবারে ডালটা ভালো করে আমি ফোটাবো। নুনটা আমি চেক করলাম, আরও কিছুটা নুন লাগবে, তো আমি আরও এক চামচ নুন দিয়ে দিলাম, মানে এক চামচের একটু কম। টক ডালে কি বলুন তো বন্ধুরা, নুন, ঝাল, টক, মিষ্টি এটা যদি পারফেক্ট হয় তবে কিন্তু টক ডালটা একদম পারফেক্ট হবে। আর এর আগে আমি বন্ধুরা মুসুরির ডাল দিয়ে টক ডাল আমি করে দেখিয়েছি, আপনারা আমার লিঙ্কে গিয়ে দেখে নিতে পারবেন। আর আজকে করলাম কাঁচা মুগ ডাল দিয়ে টকের ডাল। এটা যেমন শরীরকে ঠান্ডা রাখবে তেমনই কিন্তু খুব স্বাস্থ্যকর, আর গরমকালে তো খাওয়ার জন্য খুবই উপাদেয়। তো ডাল আমার একদম রেডি, একদম পারফেক্টভাবে রেডি। তো গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। এবার আমি পরিবেশন করছি, তারপর দেখাচ্ছি।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে কাঁচা মুগের ডাল। তো আমার মতো করে বাড়িতে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে রেসিপিটা আমাকে একটা লাইক করতে ভুলবেন না, আর আমার অন্যান্য ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গরমে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।